ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট হোলসেল নিতে চাচ্ছেন, যাদের শোরুম আছে, শোরুম ওনার, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। এটা অ্যালান সলির, অরিজিনাল অ্যালান সলির, কাছ থেকে দেখাই দিয়ে দেখেন কি সুন্দর, একবারে সুপার ইনটেক। এটা হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছে আমরা স্লিম ফিটের ভিতরে একবারে কালো ফর্মাল প্যান্ট, এগুলো অরিজিনাল এক্সপোর্টের।
দেখেন
এটা ব্র্যান্ড হচ্ছে দেখেন অ্যারোপোস্টালের, অরিজিনাল অ্যারোপোস্টালের একবারে কার্গো প্যান্ট, জগার সিস্টেমের, এগুলো আছে।
সিক্স পকেট আসলে এগুলো
একটু কাছ থেকে দেখেন, দেখেন আমরা আমাদের কিন্তু এই যেগুলো ঢাকার বাইরে চলে যাবে। দেখেন ছত্রিশ পিস মাল আছে এখানে, এগুলো ঢাকা বাইরে, এগুলো কিন্তু আমাদের ডেলিভারি চলে যাবে।
আছে
দেখেন এই যে গ্যাবার্ডিং এরও কালার কালার গুলো দেখাই, দেখেন যারা গ্যাবার্ডিং নেবেন গ্যাবার্ডিংও দিতে পারবো। দেখেন প্রোডাক্ট খুব চমৎকার ইন্ডিয়ান প্রোডাক্টও দিতে পারবো।
চাচ্ছেন
আমাদের কাছে ইন্ডিয়ান প্রোডাক্টের একবারে বান্ডিল সহ পাবেন। দেখেন ইউজ কালার আছে ইন্ডিয়ান প্রোডাক্টগুলোর, এগুলো কিন্তু আমরা হোলসেল করে থাকি, ঠিক আছে।
জ্যাকেট আছে আমাদের কাছে
হোলসেল জ্যাকেটও নিতে পারবেন, হিউজ কালেকশন আছে জ্যাকেটের। এই যে জ্যাকেটের কালেকশন গুলো দেখেন, হিউজ কালেকশন আছে, এগুলো কিন্তু সব চায়না জ্যাকেটের ভিতরে, ঠিক আছে। বিক্রি করতে চান চায়না গ্যাবার্ডিংও থাকবে।
তারপর
দেখেন কাপড়গুলো দেখেন কতটা প্রিমিয়ামনেস ফ্যাব্রিক। যারা শোরুমে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
খুব
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো যারা ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট হোলসেল নিতে চাচ্ছেন, যাদের শোরুম আছে, শোরুম ওনার, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আমরা অরিজিনাল ভালো ভালো ব্র্যান্ডের কিছু প্যান্ট দেখাবো, তো আবার সবগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের থাকবে। প্রথমত আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো, দেখেন প্রথম একটা প্যান্ট দেখাই, এটা কিন্তু অরিজিনাল ক্যামেল অ্যাক্টিভের একটি প্রোডাক্ট। দেখেন যারা অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট সেল করেন এবং যারা অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট চিনে থাকেন তারাই একমাত্র বুঝবেন যে এগুলোর কোয়ালিটি কিরকম। কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার, ডার্টি কালারের ভিতরে মিডনাইট ওয়াশ। ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার। আর আমাদের প্রত্যেকটা প্যান্ট কিন্তু সুপার স্টিল। আর আজকে কিন্তু আমরা অবশ্যই প্যান্টের প্রাইসগুলো হোলসেল প্রাইস দিব। যারা খুচরা নেবেন তারা কষ্ট করে আজকে নক দিবেন না, আজকে শুধুমাত্র পাইকারি যারা নেবেন তাদের জন্য। এই টাইপের আমাদের কাছে ইউজ কালার আছে, দেখেন এই যে এটা আরেকটা আছে, এটা হলো ইউএস পোলোর। বিভিন্ন বায়ারের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। দেখেন কাছ থেকে দেখাই, অরিজিনাল ইউএস পোলোর। যারা মূলত হোলসেল নেবেন তাদের জন্য আজকে ভিডিওটি। তো এই প্রোডাক্টগুলো যারা আমাদের থেকে হোলসেল নিয়ে বিক্রি করবেন তাদের জন্য আর কি এই প্রোডাক্টগুলো। তো এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি কত দেওয়া যায়, অনলি সাতশো টাকা দিয়ে দিবে। দেখেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট আছে। এটা লাইট কালার ভিতরে, যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড ফ্রেশ থাকবে। আর আমাদের কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু রিপিট বাটন অরিজিনাল পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের রিপিট বাটন সব অরিজিনাল পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল এক্সপোর্টের থাকবে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। দেখেন প্যান্টগুলোর কালেকশন দেখেন, এই আরেকটা প্রোডাক্ট আছে ইন্ডিয়ান ট্রেনের, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, হিউজ কালেকশন আছে। প্রোডাক্টটা দেখেন, এটা অরিজিনাল ইন্ডিয়ান ট্রেনের, আর প্রত্যেকটা অরিজিনাল এক্সপোর্টের। যারা এক্সপোর্টের প্যান্ট খুঁজতেছেন তারা আর কি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটি কিরকম। লাইট কালারের ভিতরে এই প্যান্টটাও দেখতে পারেন, খুবই চমৎকার।
এটাও ইউএস পোলোর, অরিজিনাল ইউএস পোলোর। দেখেন একবারে ট্রেডমার্ক করা আছে। দেখেন অনেক কালার আছে, যারা মানে বিভিন্ন কালার আছে। একটা প্যান্ট আছে, এটা এলপির, অরিজিনাল এলপির। এগুলো আপনারা শোরুমে আপনাদের মানে একবারে সর্বনিম্ন বারোশো টাকা সেল করতে পারবেন। দেখেন খুবই চমৎকার, কিন্তু একটু মিড নাইট ওয়াশ, খুবই চমৎকার কালার। আর প্রত্যেকটা ফুল স্টিচের ভিতরে সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ দিতে পারবো। আর যাদেরই প্রোডাক্ট দরকার অবশ্যই আমাদের সব ভিজিট সব ভিজিট করে পারচেস করার চেষ্টা করবেন। দেখেন এই আরেকটি কালার আছে, এটা অ্যাশ কালারের ভিতরে। এই টাইপের প্রোডাক্টগুলো যারাই নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা অরিজিনাল এক্সপোর্টের থাকবে। এই আরেকটি প্রোডাক্ট আছে, এটা পিটার ইংল্যান্ডের। দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে। আসলে শোরুমে আসলে আপনাদেরকে আরো কালেকশন দেখাতে পারবো আমরা। দেখেন এটা অরিজিনাল পিটার ইংল্যান্ডের, একবারে বাটন রিপিট সব অরিজিনাল লাগানো, অথেন্টিক প্রোডাক্ট, একবারে ইনটেক প্রোডাক্ট। তারপরে এই আরেকটা প্রোডাক্ট আছে, এটা অ্যালান সলির, অরিজিনাল অ্যালান সলির। কাছ থেকে দেখাই দিয়ে দেখেন কি সুন্দর, একবারে সুপার ইনটেক। এটা হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছে আমরা অনলি সাতশো করে, ঠিক আছে? তো এগুলোরও কিন্তু সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে, যারা ফর্মাল প্যান্ট চাচ্ছেন দেখেন ফর্মাল প্যান্টও দিতে পারবো, অরিজিনাল এক্সপোর্টের ফর্মাল প্যান্ট। দেখেন খুবই চমৎকার, ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। এগুলোর কালার আছে আমাদের কাছে, হিউজ কালার আছে। দেখেন কালারগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার কালার আছে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি পুল এন্ড বিয়ারের, এগুলোর প্রাইস হোলসেল প্রাইস দিচ্ছি অনলি ছয়শো টাকা। যারা হোলসেল নেবেন শুধুমাত্র হোলসেলারদের জন্য এই প্রাইসটা মূলত। তারপরে আরো প্রোডাক্ট আছে আমাদের কাছে, এই আরেকটি প্রোডাক্ট আছে ব্ল্যাক ফর্মাল, যারা ব্ল্যাক ফর্মাল চান তাদের জন্য। দেখেন খুবই চমৎকার কিন্তু প্রোডাক্টগুলো। দেখেন স্লিম ফিটের ভিতরে একবারে কালো ফর্মাল প্যান্ট, এগুলো অরিজিনাল এক্সপোর্টের। এটা ব্র্যান্ড হচ্ছে দেখেন অ্যারোপোস্টালের, অরিজিনাল অ্যারোপোস্টালের, একবারে ইনটেক প্রোডাক্ট। পকেটে সুন্দর করে তাদের একটা লোগো দেওয়া আছে অ্যারোপোস্টালের। আর এগুলো কিন্তু ফুল স্টিচ, ঠিক আছে? এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। তারপরে আমাদের কাছে আরো পাবেন আপনারা যারা কার্গো প্যান্ট হোলসেল নিতে চান এক্সপোর্টের গুলো, দেখেন six pocket cargo pant jogger সিস্টেমের এগুলোও আছে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা হোলসেল দিয়ে দিচ্ছি আপনার সাড়ে পাঁচশো টাকা। দেখেন ব্ল্যাক কালার আছে, খুবই চমৎকার চমৎকার কালার আছে। কালারগুলো দেখেন, দেখেন কি সুন্দর প্যান্ট। আসলে আমার কাছে আপনার যা চাবেন, মানে গার্মেন্টসের এক্সপোর্টের প্যান্ট স্টাইলে যা চাবেন সব পাবেন। Formal pant, casual pant, mobile pant, jeans pant, কি লাগবে সব দিতে পারবো। দেখেন আমরা কিন্তু আসলে মূলত হোলসেল করি। দেখেন খুবই চমৎকার। এই যে আমাদের কিন্তু এভাবে আপনার পার্টিরা দেখেন এই যে কি সুন্দর, মানে আসলে একটু কাছ থেকে দেখেন, দেখেন আমরা আমাদের কিন্তু এই যে এগুলো ঢাকার বাইরে চলে যাবে। দেখেন ছত্রিশ পিস মাল আছে এখানে, এগুলো ঢাকা বাইরে পাঠাবো, রাজশাহীতে চলে যাবে। ইউজ মাল আমরা এগুলো কিন্তু ডেলিভারি করে দিব। দেখেন এই যে এখানে কিন্তু আরো কিছু গ্যাবার্ডিং প্যান্ট আছে, এগুলো কিন্তু আমাদের ডেলিভারি চলে যাবে।
দেখেন এই যে গ্যাবার্ডিং এরও কালার কালারগুলো দেখাই। দেখেন যারা গ্যাবার্ডিং নেবেন গ্যাবার্ডিংও দিতে পারবো। দেখেন খুব চমৎকার গ্যাবার্ডিং প্যান্টও পাবেন। তারপর আপনার জগার্স, কার্গো প্যান্ট যা লাগবে সব দিতে পারবো। দেখেন এই যে এটা অরিজিনাল এক্সপোর্টের ফুল স্টিচ গ্যাবার্ডিং এর ভিতরে। দেখেন এ আরেকটি প্রোডাক্ট আছে খাকি কালার, অরিজিনাল র্যাংলারের। যারা হোলসেল নেবেন তারাও নক দিবেন আমাদেরকে। দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট, এই টাইপের গ্যাবার্ডিংও পাবেন, মোবাইল প্যান্ট, জগার সব পাবেন। দেখেন এই আরেকটি কালার আছে কফি কালারের ভিতরে, কার্গো জগার যারা চাচ্ছেন তাদের জন্য। দেখেন খুবই চমৎকার কিন্তু প্রোডাক্ট। তারপরে আপনারা যারা ইন্ডিয়ান প্রোডাক্ট চাচ্ছেন ইন্ডিয়ান প্রোডাক্টও দিতে পারবো। আমাদের কাছে ইন্ডিয়ান প্রোডাক্টের একবারে বান্ডিল সহ পাবেন। দেখেন হিউজ কালার আছে ইন্ডিয়ান প্রোডাক্টগুলোর, এগুলো কিন্তু আমরা হোলসেল করে থাকি, ঠিক আছে। এভাবে বান্ডিল ধরে নিতে পারবেন আপনারা। এগুলো সাইজ রেশিও করা আছে, যার যে কয় পিস লাগে নিতে পারবেন। তারপরে পাশাপাশি জ্যাকেট আছে আমাদের কাছে, হোলসেল জ্যাকেটও নিতে পারবেন। হিউজ কালেকশন আছে জ্যাকেটের। এই যে জ্যাকেটের কালেকশনগুলো দেখেন, হিউজ কালেকশন আছে, এগুলো কিন্তু সব চায়না জ্যাকেটের ভিতরে, ঠিক আছে। তারপর আরও পাবেন এক্সপোর্টের। তারপরে আপনার চায়না গ্যাবার্ডিং যারা হোলসেল নিয়ে বিক্রি করতে চান চায়না গ্যাবার্ডিংও থাকবে। দেখেন কাপড়গুলো দেখেন কতটা প্রিমিয়ামনেস ফ্যাব্রিক। যারা শোরুমে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, খুবই ভালো রেসপন্স পাবেন। আর যাদের প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারবেন না অবশ্যই তারা চাইলে আমাদের থেকে প্রোডাক্টগুলো রিটার্ন আবার ক্যাশব্যাক নিতে পারবেন। দেখেন হিউজ কালেকশন আছে। তো আশা করি অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে পারচেস করবেন। তো এই ছিল আজকের ভিডিও।